আসসালামু আলাইকুম, ফারজানাতুস কিচেনে সবাইকে স্বাগতম জানাচ্ছি একটি পিঠা রেসিপি দেখার জন্য। আর সেটা হচ্ছে তালের বড়া বা তাল দিয়ে তৈরি পিঠা। তেলের এই তালের বড়াটা উপর থেকে মচমচে কিন্তু ভেতরে একদম নরম। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিলাম শুকনো চালের গুঁড়ো পরিমাণ মতো। এরপর নিয়ে নিলাম এক কাপ পরিমাণ ময়দা, নিয়ে নিলাম এক কাপ পরিমাণ চিনি, এরপর নিয়ে নিলাম এক কাপ পরিমাণ নারিকেল।
তালের বড়া তৈরি করার মেইন উপকরণ হচ্ছে তালের পিউরি। আমি এখানে নিয়ে নিলাম পরিমাণ মতো তালের পিউরি। যতটুক পরিমাণ আমি চালের গুঁড়ি নিয়েছি সেই পরিমাণেই নিয়েছি তালের পিউরি। এবার আমি সবগুলো উপকরণ একসাথে মেখে নিব। প্রথমে আমি দিয়ে দিলাম চালের গুঁড়ি, এরপর দিয়ে দিলাম চিনি। চিনি দেওয়ার পর দিয়ে দিব ময়দা। আপনারা চাইলে ময়দাটা স্কিপ করতে পারেন। এরপর দিয়ে দিব নারিকেল কুচি। নারিকেল কুচি দেওয়াতে কিন্তু বড়াটার স্বাদ আরও বেড়ে যায়। এরপর আমি মেইন উপকরণ দিয়ে দিব তালের পিউরি। এগুলো দিয়ে আমি এখন ভালো করে মেখে নিব। আমি কিন্তু এখনও লবণ ব্যবহার করিনি, লবণটা আমি শেষে ব্যবহার করব। প্রথমে আমি এই উপকরণগুলো ভালো করে একসাথে মেখে নিই, তারপর আমি লবণ ব্যবহার করব। এই তো আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ লবণ। লবণটি দেওয়ার পর আমি দিয়ে দিব সামান্য পরিমাণ বেকিং সোডা। আপনারা চাইলে বেকিং সোডাটা স্কিপ করতে পারেন। এবার আমি এগুলো ভালো করে একসাথে আবারও মেখে নিব। লবণ আর বেকিং সোডা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি একপাশে রেখে দিব।
এবার আমি একটি কড়াইয়ে দিয়ে দিব অনেক পরিমাণে তেল। অনেক পরিমাণে তেল দেওয়াতে কিন্তু বড়াটা যখন দেওয়া হবে তখন নিচেও লেগে ওঠে না, নিচেও ভালো করে হয় এবং উপরেও ভালো করে হয়। তেল যখন অল্প গরম হবে তখনই আমি বড়াগুলো দিয়ে দিব, কেননা বেশি গরম তেলের মধ্যে যদি আমি বড়াটা দিই তাহলে কিন্তু বড়াটা উপর দিয়ে বেশি ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরে তেমন ভাজা হবে না। তাই খেয়াল রাখতে হবে তেলটা যেন বেশি গরম না হয়, অল্প গরমেই বড়াগুলো দিয়ে দিতে হবে। তালের সিজনে তালের বড়াটা খেতে সবাই পছন্দ করে, আর এটা বেশ কয়েকদিন রেখেও খাওয়া যায়, নষ্ট হয়ে যায় না। তাই আপনারা খুব সহজেই এই রেসিপিটা বাসায় করে নিয়ে খেতে পারেন। আপনারা আপনাদের নিজের ইচ্ছে মতো সাইজ অনুযায়ী বড়াটা বানাতে পারবেন। তালের বড়া খেতে এতই মজা, সবাই এটা খেতে চায়। যারা তাল খেতে একদমই পছন্দ করে না তারা কিন্তু তালের এই বড়াটা খেয়ে একদম পাগল হয়ে যাবে, বারবার খেতে চাইবে।
এই তো আমার তালের এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিব।
আপনারা এভাবেই সবগুলো তালের বড়া উল্টিয়ে দিবেন যখন এক পাশ ভাজা হয়ে যাবে।
আর হ্যাঁ, চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, বেশি পরিমাণে জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু এগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তালের বড়ার সাইজ অনুযায়ী কিন্তু এখানে আপনার তালের বড়াগুলো ভাজতে হবে। যদি বড়াগুলো ছোট করে দেন তাহলে কম সময় লাগবে, আর যদি বড় করে দেন তাহলে বেশি সময় লাগবে।
ছোট কিন্তু
তো ধৈর্য ধরে অনেকক্ষণ যাবত এটা জাল করতে হবে কম আঁচ দিয়ে। সময় নিয়ে যখন এটা ভাজা হবে তখন উপরেও অনেক মুচমুচে হবে এবং ভিতরেও সফট হবে, তখন এটা খেতে কিন্তু দারুণ মজা হবে।
তালের এই সিজনে তালের অনেক ধরনের রেসিপি করা যায়, কিন্তু সব থেকে ভালো তালের বড়া, কারণ এটা সবাই খেতে পছন্দ করে এবং এটা খেতেও কিন্তু দারুণ মজা।
এভাবেই আমি আমার সবগুলো তালের বড়া ভেজে নেব। যখন দেখবেন ভালো করে ভাজা হয়ে গেছে তখনই এগুলো উঠিয়ে নেবেন। আমার তালের বড়াগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি বড়াগুলো উঠিয়ে নেব। এবার আমি আমার তালের বড়াগুলোর ফাইনাল লুক আপনাদের দেখাচ্ছি। এই তো দেখুন, ভেতরে একদম সফট হয়েছে এবং উপরে মুচমুচে। এই তো দেখুন, আমার বড়াগুলোর উপরে একদম মুচমুচে হয়েছে। এটা খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ।